নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো সরস্বতী পুজোর দিনে কী বানাবো ভেবে পাচ্ছি না। আমার ছেলে মেয়ে বললো ফ্রাইড রাইস বানাও। তো তার জন্য আমি ফ্রাইড রাইস বানানোর জন্য চালটা আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে আলুগুলোকে আমি বড় বড় করে কেটে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি একটু। এরপরে যে সবজিগুলো নেবো, ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে আমি আলুগুলো বয়েলড হয়ে গেছিলো, সাদা তেলে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আবার সবজিগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ভেজে তুলে নেবো। তো এখানে আমার একদিকে হচ্ছে প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি, বেশি পরিমাণে জলটা দিতে হবে। এখানে অনেকটাই চাল আছে আমার, 700-র মতো চাল আছে। তো এই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট। তারপরে আমি জলটা টকবক করে ফুটবে, তো সেই জলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, দুটো তেজপাতা আর একটু সাদা তেল দিয়ে ভাতটাকে আমি মানে জলটা ফুটে উঠবে, তারপরে আমি চালটা দিয়ে দেবো। তো আমি চালটা এখানে দিয়ে দিচ্ছি। জলটা ভালো গরম হয়ে গেছে, খুব বেশি সময় লাগবে না। একটু খুব বেশি নরম হলে কিন্তু হয়ে যাবে, গলে যাবে। তো একটু শক্ত শক্ত থাকবে, ভাতটা নামিয়ে নেব। 5-7 মিনিট লাগবে, ফুটে উঠবে, তারপরে নামিয়ে নেব। তো এখানে আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর ভালো করে নেড়ে নেবো সবজিগুলো। এরপরে সবজির মধ্যে একটু গাওয়া ঘি দিয়ে নেড়ে নেবো। তো বাড়িতে তো পুজো হয়েছে, তো পুজো হতে একটু সময় লেগেছে, তারপরে একটু বেলাও হয়ে গেছে। তো দুদিকেই হচ্ছে রান্নাবান্না। তো এরপরে ভাতটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একটু শক্ত শক্ত থাকবে, নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গলে যাবে। তারপরে রেখে 2 মিনিট রেখে তারপরে আমি ফ্যানটা গড়িয়ে নেব। তো এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। তো কড়াইয়ে আমি আবার সবজিগুলো তুলে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়েছি, দারুচিনি দিয়েছি, দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে কাজু কিশমিশ ভেজানো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি গাওয়া ঘি দেবো। এরপরে ভালো করে এটাকে ভেজে নেব। এরপরে আমি 4 চামচ গাওয়া ঘি দেবো। এটা সম্পূর্ণ ঘিয়ের ওপর, মানে তবেই খেতে সুস্বাদু হবে, একদম ডেলিশিয়াস। তো এরপরে আমি গাওয়া ঘিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ভেজে নেব।
কাজুগুলো বেশ লাল লাল হবে। তারপরে আমি ভেজে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। তো সবজিগুলো নেড়ে তারপরে আমি ভাতটা দেবো। তো আমি ফ্যানটা গড়িয়ে নিয়েছি, নিয়ে বেশ ঝরঝরে করে নিয়েছি একদম। অল্প অল্প পরিমাণে দেবো। তো এখানে আমি একটু চিনি দিয়েছি, চিনিটা দিলে একটু বেশ মিষ্টি মিষ্টি লাগবে, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো এরপরে আমি ঝরঝরে ভাত একদম অল্প অল্প পরিমাণে দেবো আর দিয়ে নাড়বো। এখানে বড় কড়াই বসিয়েছি, 50 জনের রান্না হয়ে যাবে এই কড়াইয়ে। এখানে আমার 500-র মতো মানে চাল হবে, ভিজিয়েছিলাম। তো যখন আমি কিন্তু ভাতটা রান্না করছিলাম, আমি কিন্তু লবণ একটু দিয়ে দিয়েছিলাম, তাহলে স্বাদটা হবে ভাতের। তো ভালো করে এটাকে ভেজে নেব। এটা নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবে। তো যাই হোক, এদিকে আমার ফ্রাইড রাইসটা হচ্ছে। এরপরে আমি আলুর দমটা বানাবো। তো আলুর দম, আলুটা কিন্তু ভাজা ছিল, একদম লাল করে ভেজে রাখা হয়েছে লবণ দিয়ে। তো এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, টমেটো দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়েছি। দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলা রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে হালকা গরম জল ব্যবহার করব।
এরপরে হালকা গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে কিন্তু হালকা গরম জল ব্যবহার করব। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব আলুর সঙ্গে। একদম স্পাইসি আলুর দম তৈরি হচ্ছে। ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এরপরে আলুর দমটা হয়ে গেলে আমি কুলের চাটনিটা বানাবো। তো সরস্বতী পূজার স্পেশাল ডিশ হচ্ছে কুলের চাটনি। তো এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে, মেখে খেতে হবে তো। এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেবো। একবার ভালো করে ধনে পাতা দিয়ে নেড়ে নেব। এরপরে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমার আলুর দম। এরপরে আমি কুলের চাটনিটা বানাবো। তো তার জন্য আমি কড়াইয়ে প্রথমে সর্ষের তেল নিয়েছি। এটা সর্ষের তেল দিয়ে করব, খেতে ভালো লাগবে। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, লবণ দিয়ে কুলগুলো ভালো করে ভেজে নেব।
হয়ে যাবে।
তো এরপরে সামান্য পরিমাণে হলুদ দেবো, দিয়ে আরও একবার নেড়ে নেবো। এখানে আমি কিন্তু খেজুর গুড় ব্যবহার করব। খেজুর গুড় এখন তো পাওয়া যায়, এখনও তো শীত রয়েছে, খেজুর গুড় এখনও তৈরি হচ্ছে। তো আমি এখানে খেজুর গুড় দিলে একটু টেস্টটা বেশি হবে। তো এখানে এক বাটির মতো খেজুর গুড় দেবো। তো কুলের চাটনিটা প্রায় হয়েই এসেছে, আমি এবার নামিয়ে নেব।
বুঝতে হবে, বুঝতে হবে তো। এই তো রান্নাঘর।
এরপরে আমার তৈরি হয়ে গেছে। এরপরে সার্ভ করব ফ্রাইড রাইস, আলুর দম আর কুলের চাটনি, আর সঙ্গে আছে মিষ্টি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে কোনো অসুবিধা হবে না।